তো এই যে আজকে আমাদের অবনতি, অথচ আমরা গোটা পৃথিবী শাসন করেছি। এর আগে আমি অসংখ্যবার বলেছি যে আজকে আমাদের এই অবনতিটা কেন, কেন আমরা গোটা পৃথিবীতে নির্যাতিত, কেন আমরা গোটা পৃথিবীতে নিপীড়িত? অথচ একটা সময় তো সবকিছু আমাদের হাতেই ছিল, গোটা বিশ্ব আমরা শাসন করতাম, অর্থনীতি রাজনীতি আমাদের হাতেই ছিল। এই যে মুসলিম, আমরা মুসলিম জাতি, আমাদের এই যে অবনতি, বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে আমি দুটি কারণ উল্লেখ করতেছি আজকে। একটা হচ্ছে পরস্পরে দ্বন্দ্ব সংঘাত। এক নম্বর কি? পরস্পরে নিজের মধ্যে দ্বন্দ্ব সংঘাত। আর দুই নাম্বার হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করা। দেখেন, মুসলিমরা যতবার পরাজিত হয়েছে, যতবার কাফেরদের হাতে নির্যাতিত হয়েছে, যতবার কাফেরদের হাতে মার খেয়েছে, তার মধ্যে অন্যতম কারণ ছিল নিজের মধ্যে দ্বন্দ্ব সংঘাত, নিজের মধ্যে মারামারি, বিশৃঙ্খলা। এর জন্য যতবার পরাজিত হয়েছে তার অন্যতম কারণ হচ্ছে নিজেদের মধ্যে বিশৃঙ্খলা, দ্বন্দ্ব সংঘাত। দেখুন ভাই, ফরজ বিষয়ে কোনো দিন আপনি দেখবেন না যে দ্বন্দ্ব সংঘাত আছে আমাদের ভিতর। ফরজ কোনো বিষয় নিয়ে কোনোদিন দেখবেন না যে আমরা মারামারি করছি। কিছু নফল এবং মুস্তাহাব বিষয় নিয়ে আমরা মারামারি করি। আমি আমার ভাইকে কাফের ফতোয়া দেই, সে আমাকে আবার কাফের ফতোয়া দেয়, অথচ আমরা দুইজনে মুসলিম, অথচ আমরা দুইজনই মুসলিম, কিছু নফল এবং মুস্তাহাব বিষয়কে কেন্দ্র করে। তো যতবার আমরা পরাজিত হয়েছি তার অন্যতম কারণ হচ্ছে এই যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 46 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম আসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ করো না। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ যে নিজেদের মধ্যে কি করো না, ঝগড়া, দ্বন্দ্ব এগুলো করো না। যদি করো তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের শক্তি, প্রভাব যা কিছু ছিল সব বিলুপ্ত হয়ে যাবে। হয়েছে না? আমরা তো স্বচক্ষে দেখতেছি। আমরা ছিলাম সর্বশ্রেষ্ঠ জাতি, আমরা ছিলাম বীরের জাতি, বিজয়ী জাতি, অথচ এখন আমরা সর্বনিম্ন জাতি। গোটা পৃথিবীতে তাকান, মুসলমান নির্যাতিত। কারণ কি? নিজেদের মধ্যে আমরা দ্বন্দ্ব করি, সামান্য একটু বিষয় নিয়ে, সামান্য বিষয় নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত আমরা করে যাচ্ছি। আর একটা কি? ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার 51 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কেন? বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু। ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে সে তাদেরই একজন। এখন আপনি আরব কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন, তারা কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে। ভাই, আমি বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের অধপতনটা কেন। আমি দুটি বিষয় আলোচনা করলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে নিজের মধ্যে দ্বন্দ্ব সংঘাত, আর একটা হচ্ছে আমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা যে তোমরা কি হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, লাঞ্ছিত হবে, হচ্ছে তাই।